আসসালামু আলাইকুম।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। জীবনের গল্পে আপনাদের স্বাগতম জানাচ্ছি। দর্শক, ক্যামেরার সামনে আছে একজন বোন, তার জীবনের গল্প শুনবো। দর্শক, ভিডিওতে নাম্বারটা থাকবে যোগাযোগ করার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো।
ভালো আছেন না? নাম কি?
ফাতেমা।
সুন্দর নাম। বাবা মা আছে?
বাবা নাই ভাই, বাবা ছোটবেলায় ফেলে দিয়ে চলে গেছে।
আর
মা আছে, আমার ছোট একটা বোন আছে।
মা আছে, ছোট বোন আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো থাকেন কই মাকে নিয়ে?
থাকি ভাই চান্দরাতে।
চান্দুরা।
হ্যাঁ, বাড়ি হলো কুমিল্লা ক্যান্টনমেন্টে।
বাড়ি কোন জায়গায়? কি করেন এখানে?
আমি তো কিছু করি না ভাই, আমি আগে মাদ্রাসায় পড়তাম, আমরা দুই বোন। আমার মা কাজ করতো, তো মাটা এখন অনেক অসুস্থ, এর জন্য ভাই মাটা কিছু করতে পারতেছে না।
হুম হুম হুম।
এখন আমরাই দুই বোন কাজ করি, মাটার এখন খাওয়াইতেছি কাজ কাম করে লোকের বাড়ি।
আচ্ছা, আপনার মা কিছু করে না? না?
না ভাই, মা তো করতো, মা কাজ কাম করতো। কয়দিন আগে মা পায়ের মধ্যে ব্যথা পাইছে, ব্যথা পাওয়া না মানে গায়ে জ্বর আইছে, জ্বর আসলে এখন আর কয়দিন ধরে কাজে যেতে পারে না। এখন আমরাই দুই বোন কাজ করে মানে সংসারটা চালাইতেছি।
ও, কি জন্য আসছেন প্রতিবেদনে?
প্রতিবেদনে আইছি ভাই, যদি কোনো ছেলে আমাকে দেখে যদি কারোর ভালো লাগে, যদি সেই ছেলেরা যদি আমার দায়িত্ব নেয়, আমার পাশে দাঁড়ায়, আমার দায়িত্ব নিয়ে।
হুম
কারণ ভাই আমাদের সংসারটা চালানোর মতন আমার বাবাও নাই, আমার ভাইও নাই যে আমাদের ইনকাম করে খাওয়াইবো।
হুম।
এখন আমাদের ফ্যামিলি ভাই ছোট্ট একটা ফ্যামিলি। এখন যদি কোনো ছেলে আমার পাশে দাঁড়ায়, আমার দায়িত্ব নিয়ে আমার একটা সেলাই মেশিন কিনা দিত ভাই, তাহলে আমি অনেক খুশি হইতাম ভাই। তার আমি নামাজ পড়ে তাহলে দোয়া করতাম ভাই।
ও, আশপাশ থেকে কেউ নিতে চায় না দায়িত্ব?
আশেপাশে ভাই এইরকম তো আমি এখানে তো ভাই এখানে আমরা নতুন আইছি।
হুম
হ্যাঁ, আর আশেপাশে তো বিয়ে করতে চায় ভাই, বিয়ে করতে চাইবো না কেন ভাই? বিয়ে তো অনেকেই করতে চায়।
হুম।
এখন শুধু তো বিয়ে বসলেই তো হইব না ভাই, মনের মতন তো হইতে লাগবো। এটা তো বিয়ে, এটা তো একটা পুতুল খেলা না যে মন চাইলেও খেললাম, মন না চাইলেও খেললাম না।
ওটাই তো। আচ্ছা, তো যোগাযোগ ব্যবস্থা কি?
যোগাযোগ ব্যবস্থা হচ্ছে ভাই, আমার একটা ফোন আছে ভাঙা, ওটাই হচ্ছে যোগাযোগ করা।
হুম। ভাঙ্গা হোক, ফোন তো ঢুকে।
হ্যাঁ ভাই, ফোন ঢুকে মানে ডিসপ্লে নাই, মানে নাম্বার চিনা যায় না, মানে বোঝা যায় না।
ও, তাহলে ফোন, খালি ফোন রিসিভ করতে পারবেন, আর কিছু করার যাবে না।
হ্যাঁ, রিসিভ করতে পারবো এমনি।
আচ্ছা ঠিক আছে, ফোন রিসিভ করা এত দরকার আপনার। নাম্বারটা সুন্দর করে স্ক্রিনেও লিখে দেবো, সেখান থেকে নিয়ে আপুটার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবেন। তো ফাতেমা, এই যে নাম্বার তো দিচ্ছে নেই, তারপর আমরা কিছু কথা শুনছি, দর্শক ভাইরা ফোন দিলে ভালো করে কথা বলেন।
হুম,
হ্যাঁ,
অবশ্যই ভাই ভালোভাবে কথা বলবো। আপনাদেরও খুব বলি ভাই, যেই ফোন দিবেন কেউ খারাপ উদ্দেশ্যে ফোন দিয়েন না, কারণ সবার ঘরে মা বোন আছে। আমি অনেক কষ্ট করে প্রতিবেদনে আইছি ভাই। আমার যদি পারবেন কেউ সহযোগিতা করবেন, আর না পারলে ফোন দিবেন না।
ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।